বৃত্তি সংক্রান্ত জরুরি ঘোষণা। ভিডিওতে শিক্ষার্থীদের বৃত্তির তহবিল সম্পর্কে একটি জরুরি ঘোষণা দেওয়া হয়েছে।
তো সবার জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, প্রথমত এই যে JihadsLearnPoint যে চ্যানেলটি আছে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অবশ্যই অল করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম তোমার কাছে আগে পৌঁছায়।
তো আগের বৃত্তির টাকা একুশে আগস্ট পর্যন্ত স্থগিত ছিল এবং শিক্ষা মন্ত্রণালয় টাকা অ্যাকাউন্টে পাঠানোর পরেও অনেক শিক্ষার্থী তাদের তহবিল পায়নি। সংশোধনের সুযোগ, বৃত্তির কর্তৃপক্ষ শিক্ষার্থীদের তাদের তথ্য যেমন নগদ অ্যাকাউন্টের সমস্যা সংশোধন করার সুযোগ দিয়েছিল। অন্য শিক্ষার্থীরা একুশে আগস্টের মধ্যে এই সংশোধনগুলো সম্পূর্ণ করেছে। তহবিলে বিতরণের সময়সীমা, যাদের তথ্য যাচাই বা সংশোধন করা হয়েছে তারা সম্ভবত সেপ্টেম্বরের প্রথম থেকে মাঝামাঝি সময় থেকে আবার তাদের বৃত্তির টাকা পেতে শুরু করবে। যোগ্য যোগ্য শিক্ষার্থী ষষ্ঠ থেকে দশম মাধ্যমিক স্তর এবং একাদশ থেকে দ্বাদশ শ্রেণী উচ্চ মাধ্যমিক স্তর শিক্ষার্থীরা তাদের নগদ অ্যাকাউন্টের মাধ্যমে বৃত্তির টাকা পাবে। এটি এটি একুশে আগস্টের মধ্যে যারা তাদের অ্যাকাউন্টে তথ্য সংশোধন করেছে শুধু তাদের ক্ষেত্রেই প্রযোজ্য। টাকা না পাওয়া শিক্ষার্থীদের করণীয়, যাদের টাকা এখনও আসেনি বা যাদের নগদ অ্যাকাউন্ট যাচাই করা হয়নি তাদের স্কুল শিক্ষক ও অফিসের কর্মীদের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে। কলেজের শিক্ষার্থীদের তাদের কলেজের বৃত্তি ও মূল অফিসে যোগাযোগ করে সমস্যার সমাধানের পরামর্শ দেওয়া হয়েছে। ভিডিও স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগের সাথে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত অপেক্ষা।